আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকত খুব সুন্দর, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। সমুদ্র খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। সমুদ্রের এত বড় বড় ঢেউ, খুব ভয় লাগে। আমাদের এই আমার বন্ধুরা গোসল করে আসলো। এই যে দেখেন খুব সুন্দর। এখানে আসবেন, আসলে ভালো লাগবো, মন ভালো হইব। হ্যাঁ, ঘুরতে আসলে মন ভালো হয়, অবশ্যই ঘুরতে আসলে মন ভালো হয়। বিশেষ করে সমুদ্র দেখলে আসলেই মন ভালো থাকে, মন ভালো লাগে। খুব সুন্দর, দেখেন কত বড় বড় ঢেউ একটু পর পর আসে, অনেক বড় বড় ঢেউ।